নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা বেলের শরবত। বন্ধুরা, যে হারে গরম পড়েছে তাই পেট ও শরীর ঠান্ডা রাখতে আমাদের কিন্তু প্রতিদিনই যে কোনো শরবত খাওয়া উচিত। প্রচণ্ড গরমে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বেরিয়ে যাচ্ছে, এর ফলে শরীর হয়ে যাচ্ছে ক্লান্ত, খিটখিটে, কিছুই ভালো লাগছে না। আর সেই কারণেই আজকে আমি বানিয়ে নিলাম বেলের শরবত। এই যে বন্ধুরা, একটা পাকা বেল নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার কেনাও নয়, আবার গাছেরও নয়, একজন দিয়েছে খেতে। বেলটাকে তো ঘরে ফাটানো যাবে না, আমি চলে আসলাম বাইরে সিঁড়িতে। প্রচণ্ড শক্ত, অনেক কটা বাড়ি দিয়ে তারপরে এটাকে আমি ফাটালাম। মনে হচ্ছে এটা পাকা নয়, রোদে শুকিয়ে গেছে, সেই কারণে এটা গাছ থেকে পড়ে গেছে। এই রকম একটু কাঁচা বেল হলে সেটাকে ঘরে দু তিন দিন রেখে দিয়ে তারপরে খেলে সেটা খুব ভালো হয়। এই যে বন্ধুরা, এটাকে আমি এখন ফাটিয়ে নিয়েছি। এই যে একটু কিন্তু শক্ত আছে, এটাকে ঘরে আরও দু তিন দিন রাখলে খুব ভালোভাবে এটা মজে যেত। বেল কিন্তু বাইরে থেকে দেখলে বোঝা যায় না এটা ভিতরে কি অবস্থায় আছে। তো যাই হোক, ফাটিয়ে ফেলেছি যখন, এটাকে আমি করেই ফেলবো। এই রকম একটা চামচ নিয়ে নিয়েছি, যে চামচের মাথাটা ধারালো হবে সেই চামচ দিয়ে এর ভিতরের অংশগুলোকে কেটে বার করে নিতে হবে। এই যে বন্ধুরা, ঠিক এইভাবে এখন আমি ভিতরের অংশগুলোকে কাচিয়ে বার করে নিয়েছি। বেলটা পুরোপুরি পাকা না হয় এটাকে আমার চামচ দিয়ে চাষতে একটু কষ্টই হয়েছে। পাকা বেল হলে এটা খুব ভালো হতো। এই বেলের মধ্যে কিন্তু আলাদাভাবে বীজের থলি থাকে, যার মধ্যে প্রচুর আঠাও থাকে। এটা পুরো কমলালেবুর কোয়ার মতো আলাদা আলাদাভাবেই থাকে। আপনারা চাইলে সেই অংশগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে পারেন বেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এখন এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলে এটা খুব ভালোভাবে জলের সাথে ভিজে মজে থাকবে। এই যে বন্ধুরা, বেলটাকে এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম আর দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর এর আমি ঢাকাটা খুলে নিলাম।
এখন এই বেলটাকে হাত দিয়ে বেশ ভালো করে চটকে চটকে এর ভিতর থেকে শাঁসগুলোকে বের করে নিতে হবে। তো বন্ধুরা, এই বেলটাকে মাখতে মাখতে একবার মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখতে ভুলে গেছেন, অবশ্যই কিন্তু প্লিজ বন্ধুরা একটা মনে করে লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা ইতিমধ্যেই এই কাজটি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার এই পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অনুরোধ রইল প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এখন এইভাবে আমি একটু সময় নিয়ে বেলটাকে কিন্তু খুব ভালোভাবে জলের সঙ্গে চটকে নিয়েছি। এবার এই ছিবড়েগুলোকে আমি চেপে চেপে নিয়ে ফেলে দেব। তো যতটা সম্ভব এটাকে চেপে নিয়ে রসটাকে বার করে নিতে হবে। এই বেল মাখার কাজটা কিন্তু বন্ধুরা একটু বিরক্তি হলেও শেষে কিন্তু এটা খেতে বেশ ভালোই লাগে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এর ভিতর থেকে কিভাবে আমি এইগুলোকে চিপড়ে চিপড়ে নিয়ে রস বার করে নিচ্ছি। এই যে বেলের থেকে অনেকটা ছিবড়েই এখন বেরিয়ে গেছে, এর মধ্যে আর খুব একটা নেই। এই যে বন্ধুরা যত সামান্য রয়েছে এটাকে এখন ছাঁকনি দিয়ে ছাঁকলে পুরোটাই বেরিয়ে যাবে। এই যে বন্ধুরা, আমি যতটা সম্ভব হাত দিয়ে ছেঁকে ছেঁকে বেলের বীজ আর আঁশগুলোকে তুলে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, বেলের কতটা পরিমাণে ছিবড়ে বেরিয়েছে। এতে শুধু বেলের বীজ আর আঁশ। বেলটা মনে হয় কাঁচা হওয়া একটু বেশিই বেরিয়েছে। এই যে বেলের সঙ্গে এখন আমি নিয়ে নিয়েছি লবণ, চিনি আর একটা গাছ থেকে লেবু পেড়ে আনলাম এই মাত্র। এটা গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবু দিয়ে বেলের শরবত করলে এটা কিন্তু অসাধারণ লাগে খেতে, যেমন সেন্ট তেমন টেস্ট। এখন আমি এই বেলটাকে এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। একটু সময়ের জন্য রেখে দিয়েছি, তাতেই এটা বসে গেছে। এটাকে এখন একটা চামচ দিয়ে নেড়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর এই ছাঁকনি দিয়ে ছাঁকার ফলে বেলের মধ্যে যদি কোনো বীজ বা আঁশ থেকে থাকে সেটা পুরোপুরিভাবে বেরিয়ে যাবে। এই যে সম্পূর্ণটা আমি ছাঁকনিতে ঢেলে নিয়েছি আর একটা চামচ দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ছেঁকে নিলাম।
এখন এটাকে চামচ দিয়ে নাড়তে অনেকটাই সময় নষ্ট হচ্ছে, তাই আমি এটাকে শেষে হাত দিয়ে নেড়ে চেড়ে ছেঁকে নিলাম। এই যে ছাঁকনির মধ্যে অবশিষ্ট আঁশ আর বীজ রয়ে গেছে। এখন আমি এই বেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে চাইলে গুড় দিয়েও এটাকে মাখতে পারেন। যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবেই চিনিটাকে দিয়ে নেবেন। আমি এখানে চার গ্লাস শরবতের জন্য চার চামচ চিনি দিয়েছি। এখন আমি একটা গন্ধরাজ লেবুর টুকরো নিয়ে নিয়েছি। এর বীজগুলোকে ভালো করে বেছে ফেলে দিয়ে আমি এটাকে নিংড়ে রসটাকে নিয়ে নিলাম। এবার ঠান্ডা জল দিয়ে আমি হাতটা ধুয়ে জলটা বেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, গন্ধরাজ লেবু দিয়ে কেউ যদি কোনো দিন বেলের শরবত না খেয়ে থাকেন তাহলে আমার অনুরোধ রইল, অবশ্যই কিন্তু বন্ধুরা একদিন এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এবার এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি টক দই। কর্তামশাই সকালে দইটাকে এনে দিয়েছিল বেলের শরবত করার জন্য, কিন্তু দুপুরে খাওয়া শেষে আর এটুকু বেঁচে রয়েছে। তো যাই হোক, এটা দিয়ে এখন আমি বেলের শরবতটাকে বানিয়ে নেব। একটা চামচ দিয়ে আমি এই টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার ফেটানো দইটাকে দিয়ে দিলাম আমি বেলের পাত্রে। আর বাটিটা ধুয়ে আরও কিছুটা ঠান্ডা জল আমি দিয়ে দিলাম এই পাত্রে। আমি কিন্তু এখানে ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করছি। এখন এই সবগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এই মেশানোটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। যে যেরকম পাতলা বা গাঢ় রাখবেন সেইভাবেই জল দেবেন। জলটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখা ঠান্ডা জল। এই যে বন্ধুরা, আমার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর লবণ ও চিনির পরিমাণটা টেস্ট করে দেখে নিলাম। সামান্য পরিমাণে লবণের প্রয়োজন হওয়া এখানে আমি রান্নার টাটা লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
শরবতটা আমাদের এখন রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি গ্লাসে ঢেলে নিলাম। তাহলে বন্ধুরা, এই গরমে প্রান জুড়ানো বেলের শরবত যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আমি জানি না আমার সঙ্গে এখনও পর্যন্ত কোনো বন্ধু আছেন কি না, তবে যদি কেউ থেকে থাকেন তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য।